আমাদের
ভালো মানুষ।
এই তানা আইছে।
মিস করবে, কারণ অনেকদিন পরে কিন্তু নানি বাড়ি আসছে। হ্যাঁ,
ছোট মামা, ছোট মামা।
ভালো লাগে, মন খারাপ করো না।
তা নেই বড়, এ বাপ্পি দেখো না, তা নেই বড়।
হ্যাঁ, তান তান।
না, রাব্বি রাব্বির
রাব্বি।
রাত্রে এই মাত্র রাব্বি আসলো তানকে নিয়ে, বাবু আসছে আর আমার মায়ে।
ও তোমার বোন।
দেখেন এদিকে লাউ শাক আব্বাই আনলো না ওই টাইমে। আর আজকে খুব তাই
অনেক বড় শ্বশুর।
শিট, এই অনেকদিন বেড়া গেলাইছে রে।
মানুষে বলে কয় এত শ্বশুর বাড়ি থাকিস কেন?
তাই নেই।
আর সে আবার মানুষের কথায় উঠে বসে, পরিবারের কথা দাম দেয় না।
মানুষ খুব লজ্জা দিছে তাহলে না?
আপনার বিয়াসরা কইছে না আমাকে বিয়াসরা কইছে, কারা কইছে?
কইতেই পারে,
আমার শ্বশুর বাড়ি বিয়াসরা কইছে।
কইতে পারে।
একটা বাঘ বাঘ বাগান নাই, আমার শ্বশুর বাড়ি বিয়াসরা কইছে। কি এতদিন থাকিস কেন? বাঘ ভাই পাঠাস না।
তাহলে অনেক রাত্রে যাইব গোসা করে না, রাত বাজে 9টা, এখন বেলা যাইব গা কও।
বোঝো না।
তান তুমি যাবে গা? হ্যাঁ, তোমার কে কইছে? তোমার কিছু কে কইছে যে নানা বাড়িতে এতদিন থাকা ভালো নেই? নানা বাড়িতে বেশি থাকা হয়ে গেছে না?
তোমার জন্য ওয়েট করতেছি।
যাই হোক, আমরা আসছি তাই সাবিনের বাসায়, কিন্তু বাপ্পি ছায়া তিশা যায় নাই, এরা সরাসরি আইসা বসে ঢাকা থেকে মার্কেটিং করে।
এখন রওনা করলে কয়টা বাজে এখান থেকে?
মা ঢাকা অনেক কাজ ছিল মনে হয়, আরও কাজ সেরে আইসা বসে।
একটা 8 5 5 ঘন্টা লাগে একটা।
ধরো বেরোতে বেরোতে আর আধা ঘন্টা এক ঘন্টা লাগবে না।
ঠিক আছে,
না, সব বুঝতেছে।
গুছাই হেলাইছে আগেই। তানের জুতা বললে আর তান টাটা দিলে যা শেষ।
আমি যাত্রা গেছি।
ঠিক আছে।
বাবা মামা যে খুশি ছিল, মনটা খারাপ হয়ে গেল। সে খুশি ছিল বাবা মামা, মন খারাপ হয়ে আর মারবি আম্মু দেখবি, মন খুশি ছিল সে।
তাই না?
না না, তোমার মা তো খুব রাগই করছে, তো আমরা আনি হ্যাঁ, তোমারও
মায়ের খাইলে মামা খুশি হয়।
অসম্ভব। আমি কইছি তান তোরে যে বকাগুলো দিবে এগুলো আমি দেখবো, হ্যাঁ, যখন মারতে আসবে তখন
তোমার উপরে যে রাগ। না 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 না
হ্যাঁ,
আমি ঠেকাবো।
না না, তোমার যেগুলো বকা দেবে এগুলো আমাকে দিয়ে মানে মনে হালকা করে লিছে, আমরা আনি নি দেখা।
হ্যাঁ, বডিটা নয়।
ঠিক আছে,
তা না, অনেক বড় গেছে।
এরপরে বার যখন আইবো তখন আমার ছাড়াই যাবে।
আমার থেকে লম্বা, আমার সমান লম্বা।
এই বাইক দিয়া গোসল করিস ভিমবার দিয়া
মিজান, এই মিজান, এই টান মিজানের সাথে তোমার মামার সাথে, ছোট মামার সাথে খারাপ তো দেখি তো কেডা বড়।
না, টান বড়,
হ্যাঁ
তোরে তোরে হইব না।
টান বড়।
টান এই বড়। এই বাপ্পি দেখো না, টান এই বড়।
মিজানটা তো ছাড়াই গেছে।
হ্যাঁ, টান টান ভাইয়ার থেকে একটু বড়।
একটু আমার লাখ মাপ।
তাহলে বড়ই হয়ে গেছে স্যার।
হ্যাঁ বেড়াই গেছে গা। এক লাখ লাইয়া পারবা এখন, বুঝছো?
লাফের সমান হয়ে গেছে, বড় হয়ে গেছে না?
মামুন ভাইয়ের
মানে এক লাইতে পারবা টান।
রাব্বির লগে মাপ দিল টান, রাব্বির লগে মাপ দিল।
হ্যাঁ
রাব্বিতেও বড় হয়েছে, রাব্বির থেকে
হ্যাঁ, দেখি।
সেম এই না তারা না রাবির
ইস, ওরা কারেন্ট নিচে দে।
রাব্বি পুষ্টি খায় না, মোহাম্মদের মতো পুষ্টি খাইতে হইব।
সকালে পুষ্টি,
দাঁড়াও বাবা, আপুরে বলো যে আপু যাইতেছি, বিদায় দিবা নাকি না এখান থেকে?
সকালে পুষ্টি জায়গা। তো নানির কাছে বিদায় দিবা না?
রাব্বি আমার মোবাইলটা ধরো এবার, যেহেতু এসেছো কাজ করো তাহলে মনে থাকবা।
আপু যাচ্ছি না, বিদায় কি?
ওদের মোবাইলটা রাব্বি ধরে দিছিল, আমি একটু ঘুরে আসি তারপর ধরো।
জায়গা
হ্যাঁ
ভাই সবাই কাজে লাগাইতে
তাই যাক, কে মন খারাপ করো না, যাইতেছে গা। কোনো বিয়সের মন খারাপ থাকলে বললে দিও কমেন্টে।
ভাইয়া কি বিদায় নিয়ে গেল, কি কয়ে গেল জানি, কি জানি কইলো, কি বিদায় নিল জানি।
ক ক
বসছি, ওই টাকা নিয়ে চলে যাচ্ছে মনে হয়, তালা দিয়ে চলে যাচ্ছে।
তুমি কি তুমি থাকতে পারতো বা হন, তোমার 1 মিনিট সময় আছে আর।
আর সময় নাই তোমার, বিমান ছাড়িয়ে দিল।
হ্যাঁ
এক মিনিট সময় নেই তার।
তোমার সময় নেই হন, তুমি জানো না,
ড্রেস কিনতে
তুমি ওখান থেকে ইদানিং আইছো
ঠিক আছে?
ঢাকা, ঢাকা থেকে
টিকিট কাটা হয়েছে আগে। বেবি পাচ্ছিলাম ইয়ে গেছিলাম যে আজকে।
কোথায়?
কান্দাইছে ওই টাইমে ইয়ে অটোতে,
ছাড়লো কে?
এই দিশাপা, আমরা কে কে থাকতেছি?
অটোতে অটোতে কান্দাইছে।
তোমরা সবাই থাকতেছো, আমি আর হলো ইয়ে যাইতেছি। এমন করো কেন?
তিশা ভাই থাকছে।
তুমি থাকতেছো না?
এনাও এনাও, এই টানা এদিকে আসো, এনাও। ও আশা করে না টাকা পাবে যে, ও দিছে খুশি হয়েছে, ও মনে করছিল ওকে দিব না।
তানহা
ওরে টাকা দিবে না, ওরে দিতে ওর লেগে তো
এনাও
ওরে দিবে।
একটা ড্রেস কিনে আনছি।
এনাও,
মানে সব ভালোবাসা ওরে দিতে হইব কেন? তুমি তানহারে দিতে 100 টাকা। তানহা স্কুলে যায়, তানহারে দাও টাকা।
তার তো দিব।
তানহা,
টানা কই
তানহা তুমি 100 টাকা নিয়ে নিলে, তোমাকে 500 টাকা দিতে চাইছো।
হ্যাঁ তোমরা এই টাকাগুলো কিন্তু ব্যাংকে রাখবা, হ্যাঁ খরচ করবা না,
এই তানহা,
টাকা ডিম দিবে নে।
আচ্ছা
টাকা ব্যাংকে রাখবা। জমানো শিখো, হ্যাঁ জমানো শিখা ভালো।
এটা তানহা বেশি টাকার লোভ হয়ে যাচ্ছে।
তাবিয়া,
না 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 না, এই একটা রাখবা, দেখবা এক বছর পরে দুইটা হয়েছে।
পারবি না, বুঝেছো? না মা, এটা অনেক বড় নোট।
টাকা জমানো শিখো তাবিয়া, টাকা জমানো।
তো যাই করছি, সবাই আছে এখানে, খারাপ লাগতেছে অনেক ভাইয়া।
তুমি আবার আই আসে পারবে না।
মনে হচ্ছে যে আমি আবার সামনের সপ্তাহে আসতেছি এমন ভাবে, কিন্তু আমি তো আসলে সবাই, তুমি একটু যাইও 2-3 দিনের জন্য, হ্যাঁ এর মধ্যে আমি যাই আমার শোনাটা তো
আমাদের
ভাইয়া যাবেন না?
ভালো এত ভাই, এত ভিজে ভিজে গেছে কেন?
এই টানা আইছে, এই টানা আইছে।
খোলো ওইটা। তা না আম্মু নাও, না না, এটা দিয়ে তুমি কিছু খাইও।
আচ্ছা,
হ্যাঁ, চকলেট টকলেট।
Chocolate coffee.
তো যাই, তার নামার ব্যাগটা নাও, নিছো?
আমি বাপি বিয়াইনের কাছে বিদায় নাও কেমন এটা দে।
হ্যাঁ,
হ্যাঁ বাপি
আরে আমার মেয়ে এখনই কান্না করে দিচ্ছে। আম্মা গেলাম, মনে হচ্ছে না যে যাচ্ছে, সত্য কথা। মানে এর আগেও কিন্তু আমি একবার যাই বাড়িতে যাই দুদিন থাইকে আসছি, মনে হইতেছে ওই রকমই যে আবার থাইকে মনে আবার দুদিন পরে চলে আসবো। আসলে বিষয়টা তা না, এবার গেলে হয়তো আবার আল্লাহ কবে আনে।
দেখি দেখি।
ও তার নানিকে মিস করবে। তার অনেকদিন পরে কিন্তু নানি বাড়ি আসছে। হ্যাঁ, তান কিন্তু নানা নানিকে ওইভাবে ফিল করে না বা বোঝে না, আসলে ফিল করে না সেটা না, মানে নানা নানি কি জিনিস সেটাও মানে বুদ্ধির বয়সে পরে বোঝে না ওইভাবে। এ কি আসলে কাঁদতেছে? পচা
হ্যাঁ হ্যাঁ
বিরক্ত করতেছে, কেন আমি সত্যি কাঁদতেছে, এত পচার পচা চিন্তা করে দেখেন কাঁদতেছেই না।
ও আস্তে আস্তে
আচ্ছা গেলাম, হ্যাঁ দুয়ারে রেখো।
যান ভাইয়া,
বাপি এবার তুমি বিয়াইনের কাছে বিদায় নিলে না, বিয়াইনে কয়ে দেবে না, বিয়াইনে কয়ে দেবে না,
হ্যাঁ, বিয়ানের সাথে আমার প্রতিদিনই দেখা হয়, কুষ্টিয়া থাকে আধা ঘন্টার বিষয়, তারপরে বলে আসছি পরে না বিয়ান বিয়ে বলে আসছি।
তাই নি? আধা ঘন্টা বেশি। হ্যাঁ
তুমি মন খারাপ করো না, হ্যাঁ? তুমি তো এক মাস থাকবে না আরো?
ছোট মামা, ছোট মামা, ছোট মামা।
থাকো, তোমার যতদিন ভালো লাগে থাকো, মন খারাপ করো না।
হ্যাঁ,
আল্লাহ।
আবার আসবে না বাবা,
তান কিন্তু আসলে এগুলো বুঝতো না, মানে এবার এটা বুঝতেছে।
বড় হয়ে গেছে না, বড়।
অনেকদিন পরে আসছে, না না ও অনেকদিন পরে আসছে, ও তো।
হ্যাঁ, অনেক বছর, অনেক দিন না, বছর খানেক,
তা মামা অনেক দুষ্টামি
হ্যাঁ,
বছরের বেশি।
করছি, বোকা
তিশা মারলো কেন? মারলো না ওরে। ওকে, অন্ধকারে পড়ে যাবো কিন্তু।
আছে। তান গাড়িতে উঠে গেছে, যে দেখেন।
তিশা কি আসবে?
হয় তো কই দেখলাম না। আহ
পানির বোতল কি আর আছে? ভরে নাও, ভরে নাও, রাস্তায় পানি লাগবে না, কলেজে ঘুরে নিয়ে চলো।
এ মা সে ডাক দাও না, তিশা কো
না থাক, লাগবে না, না আসো ঘুরে আসো।
রাইতে গেছে গা অনেক,
পানি নিয়ে আসো।
উপরে ভাঙ্গা যায় না, ভাঙ্গা নিচে নিচে যায়, উপর যায় আবার রাস্তা যায়।
না না, ওইবার কিনছে, এবার যেহেতু তিনবার যাওয়া হবে,
আর ভুল করবো না।
আমার সমস্যা নেই। প্রথম দিন তো
ওই যে ভাঙ্গার উপর
দিয়ে দেয়, চার্জ দিয়ে দেয়, যত পারতো ঠিক করে
বাবু, এটা ভালো হইব।
দুয়ারে
আল্লাহ।
হুম
এই গেলাম, আল্লাহ হাফেজ।
হুম যাও, আল্লাহ বলতে যাও।
আব্বাই আসছে, আব্বাই এসে, আব্বাই ছিল না।
আমারটা রেখে দিচ্ছি নাই।
কি করলো
যাও, আল্লাহ ভরসা, যাও, আল্লাহ হাফেজ।
নাইমের জন্য সবাই দোয়া করেন।
এই তুমি
হ্যাঁ
হ্যাঁ
কোন চার্জার দিয়ে চার্জ দিতেছো? যেটা দিয়ে দিতেছো ওটাতে এটা প্রবলেম হচ্ছে, এই জন্য
মামা?
গেলাম, ওকে, আল্লাহ হাফেজ ভাইয়া।
দেখো ওদিকে। আচ্ছা মামা, ঠিক আছে ভাইয়া। এই যে বাপি চলে গেল।
এ বাপি ভাই, এই যে আমার আপার চার্জার কই?
অন্য চার্জারটা চার্জ দিলে মন ওইটা আপনি লালটা দিয়ে যান।
শালা একটু গাড়ি ওখান রাখতে কে তুমি কি আসছিস তোরা? এদিকে আমার
এ হলো যাত্রা, আমাকে ডাক দিতে হয় না পিছনে। যাই হোক, আল্লাহ ভরসা। তিশার হলো চা মোবাইলে ফোনে চার্জ হয় না, এই কারণে। পাওয়া গেছে?
বিয়ার কিনা টানি।
খুলেন, বাপের ওটা খুলেন, তারপরে বলেন।
লালটা দিয়ে যাও আমার কেবল। আচ্ছা দিয়ে যাও পুরাটা। জান না দে লালটা।
দিঘিটা এটা যা ইয়ের অরিজিনাল চার্জার না ওয়ান প্লাসের? হ্যাঁ, এটা দিয়ে হবে। কিন্তু এটা চার্জার কোনটা? এটা চার্জার নাই, এটা রোহন আল্লাহ, এটা কি?
চার্জার কেবল আছে না না।
যাও যাও যাও।
এটা সহকারে
আচ্ছা যাও যাও, আল্লাহ হাফেজ।
এক লোক রাহা দেখে কাটছে।